আজকে আমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায়ের সামনে এসে দাঁড়িয়ে রয়েছি, কারণ এই লাইফটা যদি আমি না পার করে আসতাম, এইটার যে এখন যে ফিলটা আসে মনের মধ্যে, যেই ইমোশনটা কাজ করে, সেটা হয়তো বা করতো না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন central girls high school Naogaon, আমার শৈশব, কৈশোর, শৈশব বলবো না, কৈশোরে যেই বছরটা ছিল 5টা বছর আমি এখানে কাটিয়েছি।
এখানে আসলে মনে হয় সেই স্টুডেন্ট লাইফে ফেরত যাই, বাট আমাদের সময় এই বিল্ডিংটা মানে এইভাবে ছিল না, আমাদের ইয়েটা ছিল না, ওই ক্লাসরুমটা ছিল।
এটা তো আমাদের ক্লাসরুম।
হ্যাঁ,
শ্রেণীকক্ষ, তাই না?
নিচেগুলো ছিল ক্লাস 7-এর, এটা ছিল ক্লাস 8, এটা ছিল ক্লাস 8-এ। ক্লাসরুম একই রকম রয়ে গেছে, বাট সব কিছু চেঞ্জ হয়ে গেছে। এগুলো ছিল না, দাগানো। ওই পাশে আর একটা ক্লাস, জানালা দিয়ে রাস্তা দেখা যায় তো, ওই পাশে রাস্তা।
মা, এটাই তো আমাদের ক্লাসরুম।
এটা আমাদের ক্লাস 8-এর রুম ছিল। এখানে আগে সিঁড়ি ছিল, এখন সিঁড়ি নাই। এটা হচ্ছে হেড স্যারের ক্লাসরুম।
এটা কি রুম?
এটা ছিল হচ্ছে,
এটা কি রুম ছিল তোমার?
এটা স্যার ম্যাডামদের রুম। কতটা চেঞ্জ হয়ে গেছে। ক্লাসরুম, প্রত্যেকটা ক্লাসে ক্লাস হচ্ছে। এটা ছিল না। তিনতলাতে আমাদের মানে দোতলা পর্যন্ত ছিল, দোতলাতে স্যার ছিল, আসা বারণ স্যার। সালাম।
তো যেতে না যেতে স্যারের সাথে দেখা, রেজাউল স্যার আমাদের। তো স্যারের সাথে কথা বললাম সালাম দিয়ে, তারপরে সামনের দিকে এগোচ্ছে আবার।
হ্যাঁ মা, আমাদের বাসার ওখানে, ওখানে একটা ক্লাস হচ্ছে। আসো বাবা, যেও না, এসো এসো এসো।
ক্লাস টাইম চলছিল, তো প্রায় সব ক্লাসে ক্লাস হচ্ছিল। আর ওই যে সামনে আমাদের ক্লাস 8-এর, নিচেরগুলো কিন্ডার গার্ডেনের। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা ছিল তিনতলার ছাদ, যেখানে আমাদের আসা বারণ। আর ওই যে নিচে দেখা যাচ্ছে আমাদের বারো ভাজাওয়ালা মামা, সেই আগের মতোই রয়েছে, শুধুমাত্র একটু চেঞ্জ হয়েছে। স্কুল কিন্তু স্কুলই রয়ে গিয়েছে, সেন্ট্রাল গার্লস হাই স্কুল, তবে স্কুলের উচ্চতা বেড়ে গিয়েছে। আমাদের সময় ছিল দোতলা, আর এখন হয়েছে তিনতলা, চারতলা পর্যন্ত। তো সেখানে এই যে ছাদে গিয়েছি, ছাদে থেকে নিচে দেখছিলাম একদম সবকিছু।
এখন বসে আছি মেয়ের ব্যাগ নিয়ে, কিন্তু তখন বসতাম আমাদের ব্যাগ নিয়ে একদম সামনে ব্রেঞ্চে। সামনে ব্রেঞ্চে না বসলে মনে হয় না যে ভালো লাগতো না। এই যে কত কি লেখা, ব্রেঞ্চ।
এরপর একদম একতলাতে চলে এসেছি, একদম নিচে এসে দেখি বাচ্চারা খেলছে, তো ওদের সাথে আমিও কিছুক্ষণ খেললাম।
কেমনে খেলতেছো তোমরা? পচ্চি হয়ে গেল। যাই হোক, মজা করলাম ওদের সাথে। আর এদিক দিয়ে রাস্তা দেখা যায় ওই পাশে। সেই সময়ে মামা আমরা যখন ছিলাম তখনকার মামাই আছে। জাস্ট মামার আগে দাড়ি ছিল না, এখন দাড়ি হয়েছে। কিন্তু সে মামার কাছ থেকে বুট নিয়ে আসলাম, আর সে মা মেয়ে খাচ্ছি, অনেক মজা।
তো খাওয়া দাওয়া শেষে এসে দেখি বাহিরে অনেক ভিড়, কারণ ছুটি দিয়ে দিয়েছে। আজকে রেজাল্টের দিন ছিল, রেজাল্ট কার্ড দিয়েছে সবাইকে। আর আমি সামনে দেখতে পাচ্ছি আমার প্রিয় ম্যাডামকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ম্যাডাম? আজকে সবাই ধরবো আমি, অনেক মিস করি ম্যাডাম।
আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে ম্যাডামকে এভাবে জড়িয়ে ধরবো বুকে। আমি তো ইমোশনাল হয়ে যাচ্ছি এখন। তো যাই হোক, হওয়ার পরে এই যে উপরে চলে এসেছি হেড স্যারের রুমে। আমরা যে কাজে এসেছি আজকে সেটা আলোচনা করতে।
শুধু খাবার আইটেম,
সেটা হলো কি, যারা বুঝে জানে,
যারা বুঝবে না এটা তো
এরকম ভাবে।
আমরা একটা ইয়ে করে রাখছি, আমাদের নিচে নাই, ধারণা তোমাদের দিচ্ছি। দেখো
লাইটিং আছে, ডেকোরেশন আছে, অনেক কিছু আছে।
উদ্বোধনী
এই দরজাটা কে খুলে রাখলো?
উদ্বোধনী র্যালি হচ্ছে 50 টাকা ধরা আছে, ব্যাগ 200 টাকা ধরা আছে।
দেখো আমি
আর হচ্ছে নাস্তা, সকালে নাস্তা রুটি 20 টাকা, লাড্ডু 10 টাকা, কলা 60 টাকা, পানি 13 টাকা, 50 টাকা সকালে নাস্তা
এক একজনের।
এক একজনের। দুপুরের খাবার আছে সাদা পোলাও 70 টাকা, খাসির বড় পিস 130 টাকা, মুরগির রোস্ট 100 টাকা, চপ একটা 20 টাকা, পানি হাফ লিটার 15 টাকা, কোল্ড ড্রিঙ্কস 250 মিলিগ্রাম 20 টাকা, মোট হচ্ছে 350 টাকা দুপুরের খাবার। তারপরে খাবার বাক্স এক, খাবার বাক্স 50 টাকা। রাতের খাবার খিচুড়ি 100 টাকা, পানি 15 টাকা, প্যাকেট 5 টাকা, মোট হচ্ছে 150 টাকা রাতের খাবার। আর স্মরণিকা তৈরি করা হবে, তার জন্য 200 টাকা। স্মরণিকা
কিসের স্মরণিকা?
এটা হিসাব করে বলা হয়েছে একজনের খরচ হচ্ছে 1550 টাকা, একজনের খরচ।
শুধু এগুলাতেই?
এইটা হলো
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আপনি আপনার খরচ।
এটা গেল।
ফুপি,
আরো বলি দেখেন। তারপরে ব্যানার 3টি 2500 টাকা ধরা আছে।
মানে মানে মানে
তারপরে ব্যান্ড সঙ্গীত ব্যান্ড 15,000 টাকা, আলোকসজ্জা 7 দিন 5,000 টাকা, সাউন্ড সিস্টেম 20,000 টাকা, স্টেজ চেয়ার 5,000 টাকা, সেলফি স্ট্যান্ড 5,000
হুম, বেলাল বেলাল বেলাল।
মানে ওই যে শত বছরের সেলফি স্ট্যান্ড।
টাকা, তারপরে পুরস্কার 10,000 টাকা।
পুরস্কার বলতে আমরা তো ওই যে দুপুরবেলা কি করবো এতক্ষণ, কিছু তো একটা তো মজমার মধ্যে থাকতে হবে।
খেলাধুলা করতাম।
হয়তো মেয়েরা মেয়েরা ইয়ার হোক আর যেটাই হোক খেলা দিলাম, খেললো, সঙ্গে সঙ্গে পুরস্কার নিল,
এই
পুরস্কার নিল।
এরকম ধরনের।
আমরা যে র‍্যালি করবো, এটা ছোট ছোট ভিডিও হবে না? এটা যদি আমরা
হবে হবে,
হ্যাঁ, ওইটা ইয়ে করা সবই হবে,
সবই হবে।
ভিডিও হবে না?
সবই হবে।
আর শাড়ির বিষয়টা বলছিলাম, যদি শাড়ির প্যারে সুন্দর মতো লেখা থাকে সেন্ট্রাল গার্লস হাই স্কুল।
না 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 না, ওটা লিখবে কেন? তোমার কুচিতে তো দেখাই যাবে না। শাড়িতে বলতেছে নওগাঁ সেন্ট্রাল গার্লস হাই স্কুল।
ওটা আমার স্মৃতি থেকে যেত আর কি, স্কুলের শাড়ি।
ও না, ওইটা হবে না, তা ওইটা করতে গেলে অনেক খরচ হয়ে
না না না।
এই জন্য কালার নেওয়া হয়েছে বেগুনি।
যাবে।
আচ্ছা ফুপি, শাড়ি ৫৫০ টাকা, এটা কি ধরনের শাড়ি?
শুধু কালারটা নেওয়া হচ্ছে সাদার One time.
One time, তাহলে ৫৫০ টাকা তো লাগবে না।
এখন সেটা আগারও দেখবো, যাচাই করব।
হ্যাঁ
550 লাগুক আর 300 লাগুক,
হ্যাঁ, কম হলেও সমস্যা নাই, কিন্তু বাড়ানো যাবে না।
না, এই জন্যই তো ধরে
শাড়ি,
এই জন্য সর্বোচ্চ ধরা আছে।
রাখা হচ্ছে, সর্বোচ্চ ধরে রাখা হচ্ছে
আচ্ছা শাড়ি
সর্বোচ্চ ধরা আছে।
৫৫০।
আবার
যদি ৩০০ টাকারই হয়, আমি এমনি একটা কথার কথা বলি, তাহলে সবাই যখন পরবো না তখন সেটা এখন ১০০ টাকার হোক বা ৫০০ টাকার, এমনিই সুন্দর লাগবে।
হ্যাঁ,
তো একটা মিনিমাম একটা কত ধরে আছেন যে এতজন স্টুডেন্ট থাকতেই হবে?
আমরা সবাইকেই বলবো, আমরা হাজার খানিক টার্গেট করছি যে হাজার খানিক যদি হয় ভালো হবে।
তাই তো ওরা করে ফেলবে।
আমরা তো ওইভাবে ইয়ে করিনি, এখন কাজে যখন লাগবো যদি একজনই যদি হয়ে যায় হয়ে গেল প্যাকেজের মতো।
হ্যাঁ, এটা কাদের দিতে চাচ্ছেন? বেলালদের?
এখন আমি বলছি ৫,০০০ টাকা হোক,
বেলাল আর আমাকে আমাকে মিনিমাম ১০০ দেন, আমি এত ঘুরতে পারবো না, আমি ১০০টা রেজিস্ট্রেশন করে দিব ব্যাস, এর বাইরে আমি যেতে পারবো না।
কিন্তু আর একটা জিনিস, দুর্গাপুরটা সবই আসা লাগবে মা, যেহেতু তোর বাড়ি আমার বাড়ি ওই সাইডে।
তো আলোচনা শেষে এবার বের হয়ে যাওয়ার পালা, বাসায় যাব। তো তা যাওয়ার আগে বলি যে আসলে আমরা যারা এইটা করতে ইচ্ছুক তারা অবশ্যই এগিয়ে আসি, ছোট বড় আমরা যারা মানে আগে বের হয়ে গিয়েছি, এখন যারা রিসেন্ট যারা পড়াশোনা করছে তারা সবাই এগিয়ে আসো। অনেক অনেক মজা করবো ইনশাল্লাহ আমরা সবাই মিলে। তো সবার সহযোগিতা এখানে কাম্য, আমরা একা কিছু করতে পারবো না, স্যার ম্যাডামরা অবশ্যই আছেন, আমরাও আছি ইনশাল্লাহ, তোমরাও এসো। তো যাই হোক, আজকে প্রথম আলোচনা ছিল সভা ছোটোখাটো, যেহেতু অনেকেই অনুপস্থিত ছিল, আমরা যতটুকু পারি ততটুকু আলোচনার মাধ্যমে নিয়ে এসেছি, কারণ আমাদের এক একজনের মতামত এক এক রকম। তো সেক্ষেত্রে বলবো যে আমরা যারা আছি, বড়রা যারা আছেন, তোমরা ছোটরা যারা আছো, তারা সবাই আমাদের যে গ্রুপটা খোলা হয়েছে শতবর্ষ উদযাপন উপলক্ষে যে গ্রুপটা, সেটাতে সবাই অ্যাড হয়ে যাও প্লিজ। আর একটা দিন আমরা সবাই মিলে আনন্দ করব, সবাই সেই শৈশবে ফিরে যাব যে আমরা যে একসময় স্কুলে পড়েছি, সেটা নিয়ে আনন্দ মজা করব। তো প্লিজ একটা অনুরোধ রাখবো যে যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, নওগাঁ সেন্ট্রাল গার্লস হাই স্কুলে যারা পড়েছেন বা পড়ছো, তারা সবাই প্লিজ অ্যাড হয়ে গিয়ে একটা দিন মজা করার জন্য সবাই মিলে একসাথে এগিয়ে এসো। আমি গ্রুপটার নাম নিচে লিখে দিব, তোমরা ওই গ্রুপটাতে গিয়ে সবাই বা আপনারা যারা আছেন বড়রা, তারা সবাই অ্যাড হয়ে যাবেন। গিয়ে আপনাদের মনের কোনো ইচ্ছা থাকলে বা কোনো কোশ্চিন থাকলে আপনারা সেখানে গিয়ে প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ উত্তর পেয়ে যাবেন। আর পেজটা যত গ্রোথ বড় হবে বা পেজটা যত এগিয়ে যাবে, আমাদের অনুষ্ঠানটাও কিন্তু অনেক জমজমাট হবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।